জুড়ে পুলিশ আরএসএস এবং বিজেপির যে কর্মসূচি, সেই কর্মসূচি পালন করছে। আমরা আজকে শুধু মাইনরিটি কমিশনে এসেছি নয়, আমাদের দুটি সংগঠন বন্দিমুক্তি কমিটি এবং অপ্রচলিত, যারা গত কুড়ি তারিখ কুড়ি নভেম্বর আমরা লালগোলায় গিয়েছিলাম, ফ্যাক্ট ফাইন্ডিং করেছি। আজকে আমরা শিশু সুরক্ষা কমিশনে এবং মাইনরিটি কমিশনে পরিবারদের নিয়ে আমরা ডেপুটেশন দিয়েছি। এখানে আপনারা পরিবারের সঙ্গে আলাদা করে কথা বলবেন। এখানে নির্দিষ্টভাবে দুটি ঘটনা আমরা বলছি। এক তো মানজার এখানে আছেন, হ্যাঁ, কিভাবে পুলিশ, যেমন পুলিশ শামশেরগঞ্জে দাঙ্গা গণহত্যা করিয়েছে, তেমনি পুলিশ লালগোলায় একজন শিখ একজনের বাড়িতে তারা গাঁজা নিয়ে গিয়ে নিজেরা ঢুকিয়ে তাকে গ্রেপ্তার করার ষড়যন্ত্র করেছিল এবং সে বাড়িতে মারধর, অত্যাচার ইত্যাদি করেছে। এছাড়াও একটি পোস্ট করেছিল, সোশ্যাল মিডিয়ায় একটা পোস্ট করেছিল শহীদুল ইসলাম, তার বাড়িতে তিরিশে অক্টোবর তিনি পোস্ট করেছিলেন, একেবারেই অত্যন্ত আইনসঙ্গত এবং সময় সময়োচিত। তাতে বলছে যে জুম্মার খুতবা হোক, এসআইআর আতঙ্ক নয়, এসআইআর জানুন, এইটা নিয়ে পড়েছেন। আমি বুঝতে পারছি না যে পুলিশের এত মাথা ব্যথা কিসের, এবং সেই রাত্রিবেলায় বাড়ি বাড়িতে মহিলা কোনো পুলিশ ছিলেন না, শহীদুলের মা বোনেরা সব এসছেন, বাচ্চাদের সঙ্গে কি অকথ্য তাদের, তারা ট্রম মানে তাদের উপর মানসিক যে প্রভাব পড়েছে সেটাই আমরা আজকে শিশু সুরক্ষা কমিশনে বলেছি। বন্নি ছিলেন সেখানে, বিস্তারিত বলেছেন যে বাচ্চাদের রাত দুটোর সময় তার মা এবং ঠাকুমাকে মারতে যাচ্ছে লাঠি দিয়ে, এবং বাচ্চাদের টানতে টানতে ঘুম থেকে ভাঙিয়ে দিচ্ছেন এবং বলছে তোদের দেখে নেবো, সংসার করা বন্ধ করে দেবো, এই সমস্ত অত্যাচার। এবং সত্তর হাজার টাকা চার ভাই মিলে রোজগার করেন, এই নির্মাণ শিল্পের সঙ্গে যুক্ত শ্রমিকের কাজ করেন, চার ভাই মিলে ধীরে ধীরে বাড়িটা তৈরি করছেন, তার জন্য টাকা জমিয়েছেন। সেই সত্তর হাজার টাকা ওসি অতনু দাস তিনি নিয়ে এসছেন, এক। দ্বিতীয়ত হচ্ছে আসবার সময়, বাড়ি থেকে ফিরে যাবার সময় যে একটা ছাগল ছিল, সেই ছাগলটাকে পর্যন্ত নিয়ে গেছে পুলিশ। এটা আজকে মাইনরিটি কমিশনের চেয়ারম্যানের সামনে সেই পরিবারের মানুষজন এবং শিশু সুরক্ষা কমিশনের সামনে পরিবারের মানুষজন তারা বলেছেন। আমরা তাদেরকে এখানে নিয়ে এসেছি। আমাদের দাবি হচ্ছে এই যে সিএসডিএস লোকনীতি এবং চারটি সংগঠন দিল্লিতে তারা পুলিশের উপর কাজ করে একটা সার্ভে রিপোর্ট এবছরের যে রিপোর্ট করেছে, তাতে বলেছে আটষট্টি শতাংশ পুলিশ মনে করে যে পশ্চিমবাংলায় মুসলমানরা হচ্ছে ক্রিমিনাল। ঠিক এই জায়গা থেকেই এটা আটষট্টি শতাংশ ওনারা বলছেন, আমাদের অভিজ্ঞতা হচ্ছে আরো তেতো, আরো বেশি পুলিশ এটা মনে করেন, হ্যাঁ আরো বেশি পুলিশ এটা মনে করেন। সেইখান থেকেই সামান্য একটা সচেতনতামূলক পোস্ট করার জন্য এই অত্যাচার করছে। আমরা অবিলম্বে ওই ওসির বিরুদ্ধে রাজ্য সরকার ব্যবস্থা নিক এবং জেলার বিভিন্ন প্রান্তে নানা কারণে নানা অজুহাতে মুসলিম ধর্ম ইসলাম ধর্মের মানুষদের উপর যে অত্যাচার করছেন তা বন্ধের দাবি জানাচ্ছি। এবং এই যে পরিবারদের যে ক্ষতি হয়েছে, দরজা ভেঙে দেওয়া হয়েছে, টাকা লুট করা হয়েছে, সমস্ত বিড়ির জিনিসপত্র সব নিয়ে গিয়েছেন, রাজমিস্ত্রি কাজ করেন যে সমস্ত সে সমস্ত জিনিস নিয়ে গেছেন, এর ক্ষতিপূরণ অবিলম্বে দিতে হবে। এবং আমাদের দাবি হচ্ছে পুলিশের মাইনে থেকে, পাবলিক ফান্ড থেকে না, গভর্নমেন্টে না, আমার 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 ট্যাক্সের টাকায় পুলিশের অপরাধের নয়, আমার ট্যাক্সের টাকায় কম্পেনসেট নয়, পুলিশ অফিসারের মাইনের টাকায় এই কম্পেনসেট করা হোক, এটা আমরা দাবি করছি।
এই যে ঘটনা ঘটেছে, কোথাও কি আপনি বিরোধী দলের সাথে যুক্ত, সেই কারণে এই প্রতিহিংসা মনে করছেন?
না, আমি আমি তো কোনো রাজনৈতিক দলের সাথে জড়িত না সেভাবে। আমি একটা কিছু দলকে সবাই যেমন সাপোর্ট করে, নিজের নিজের স্বাধীনতা আছে, মৌলিক অধিকার আছে দলকে সাপোর্ট করা, সেরকম আমারও এক মৌলিক অধিকার আছে, দেশের আইন আছে, সে অনুপাতে আমিও একটা কোনো দলকে সাপোর্ট করতেই পারি। তার জন্য প্রতিহিংসার কিছু তো নেই।
চাইছেন
আমি চাইছি যে আমার উপরে যে অমানবিক অমানবিক অত্যাচারটা হয়েছে এবং অন্যায্য কাজটা করেছে পুলিশ, সেটা যাতে আর কারোর উপরে না হয় এবং আমার উপরে পরবর্তীকালে কোনো সময় যাতে না কিছু হয়, তার জন্য আমি মাইনরিটি কমিশনের কাছে এসেছিলাম এবং তারা আমাকে আশ্বাস দিয়েছে তিনারা দেখবেন বিষয়টা।
তারা কি জানালো আপনাকে? জাহিদুলদা কি বলবেন?
আমি একটা জিনিস খুব আশ্চর্য হচ্ছি, মনে হচ্ছে মুর্শিদাবাদ জেলার এসপির নিয়ন্ত্রণ নাই থানা অফিসারদের উপরে। শহীদুল ইসলামকে নিয়ে ঘটনার পরে পরই আমি বহরমপুরে এসপির সাথে দেখা করেছিলাম। এসপি অত্যন্ত ভালো ব্যবহার করে পরিস্থিতির কথা বর্ণনা করে লালগোলা অফিসারের প্রকৃতির কথা স্বীকার করে নিয়ে তিনি বলেছিলেন যে বিষয়টা আমি দেখছি, আর যাতে বাড়াবাড়ি না হয়। তারপরেও দেখছি লালগোলা থানার আধিকারিক পর পর একাধিক ঘটনা ঘটে যাচ্ছে। তাহলে কি পুলিশ সুপারের কোনো নিয়ন্ত্রণ নেই থানার উপরে? এই একটা বড় প্রশ্ন মানুষের মধ্যে জাগছে। দ্বিতীয়ত হচ্ছে, সেই দিন আমি এসপিকে স্পষ্ট করে অনুরোধ করেছিলাম, দাবি করিনি, অনুরোধ করেছিলাম যে মাহমুদুল হাসানের উপরে যে টর্চার করা হয়েছে মানসিকভাবে এবং শারীরিকভাবে, তাতে মনে হচ্ছে সে যেন আত্মহত্যা করবে। ফলে আপনি আপনার কোনো প্রতিনিধিকে দিয়ে তার বাড়ির পরিবারের সাথে কথা বলুন, যাতে করে সে আত্মহত্যা না করতে পারে, সে মানসিক রিলিফটা পায়। এসপি সেই মতো ভেবেছিলেন, কথা দিয়েছিলেন যে আমি সে বিষয়টা দেখছি, কিন্তু উনি দেখেছেন বলে আমাদের কাছে কোনো খবর নেই। আজকে মাস্টারমশাই মানজারুলের সাথে আমি সারাদিনই আছি। প্রথমে গিয়েছিলাম শিশু সুরক্ষা কমিশনে, সেখান থেকে এখানে এসেছি। এই সময়ের মধ্যে কথাবার্তা বলে মনে হচ্ছে যে মানজারুল অত্যন্তভাবে মানসিক আতঙ্কগ্রস্ত, সে মানসিকভাবে সুস্থ নয়, সে তাকে একা বাড়ি পাঠাতে ভয় লাগছে, সে কখন কোথায় কি করবে, এবং সে বাড়িতে থাকতে পারছে না, সে আতঙ্কগ্রস্ত। সে বলে উঠছে বারবার যে হয়তো যে কোনো মুহূর্তে পুলিশ আবার তার কাছে বাড়িতে আসবে। এই মানসিক অবস্থা থেকে আমি রাজ্য সরকারের কাছে জোরালোভাবে দাবি জানাচ্ছি যে এই মানসিক অবস্থায় সে যদি আত্মহত্যা করে মানজারুল মাস্টারমশাই, তাহলে পুরো রাজ্য সরকার দায়ী থাকবেন। ফলে এইটার যত দ্রুত সম্ভব তার বিধি ব্যবস্থা করা দরকার। ওই লালগোলা থানার ওসি যদি ওখান থেকে তাকে সরানো না যায়, তাহলে লালগোলায় এই অত্যাচার বাড়তে থাকবে, সেই সাথে সাথে মানুষের ক্ষোভ বাড়তে থাকবে, একটা পরিস্থিতি অন্যরকম দিকে চলে যাবে। আমি সবার আপনাদের মাধ্যমে রাজ্য সরকারের কাছে, পুলিশ মন্ত্রীর কাছে জোরালোভাবে দাবি জানাচ্ছি যে লালগোলা বিষয়টিকে অত্যন্ত গুরুত্বভাবে দেখা, যাতে সেখানে সামাজিক সুস্থতা ফিরে আসে এবং সমস্ত মানুষ সুস্থভাবে জীবনযাপন করতে, মানুষ আইন মেনে কাজ করবে, পুলিশ আইন মেনে কাজ করবে, কেউ যেন সে আইনের বাইরে যেতে না পারে, এই কথাটা যেন সেখানে প্রতিষ্ঠিত হয়। একটু ঠিকঠাক করে বলেছি, ঘুরিয়ে বলেছি, দুটোর মধ্যে একটু ই করা, ডিভিশন করা হয়েছে।
জুড়ে পুলিশ আরএসএস এবং বিজেপির যে কর্মসূচি, সেই কর্মসূচি পালন করছে। আমরা আজকে শুধু মাইনরিটি কমিশনে এসেছি নয়, আমাদের দুটি সংগঠন বন্দিমুক্তি কমিটি এবং অপ্রচলিত, যারা গত কুড়ি তারিখ কুড়ি নভেম্বর আমরা লালগোলায় গিয়েছিলাম, ফ্যাক্ট ফাইন্ডিং করেছি। আজকে আমরা শিশু সুরক্ষা কমিশনে এবং মাইনরিটি কমিশনে পরিবারদের নিয়ে আমরা ডেপুটেশন দিয়েছি। এখানে আপনারা পরিবারের সঙ্গে আলাদা করে কথা বলবেন। এখানে নির্দিষ্টভাবে দুটি ঘটনা আমরা বলছি। এক তো মানজার এখানে আছেন, হ্যাঁ, কিভাবে পুলিশ, যেমন পুলিশ শামশেরগঞ্জে দাঙ্গা গণহত্যা করিয়েছে, তেমনি পুলিশ লালগোলায় একজন শিখ একজনের বাড়িতে তারা গাঁজা নিয়ে গিয়ে নিজেরা ঢুকিয়ে তাকে গ্রেপ্তার করার ষড়যন্ত্র করেছিল এবং সে বাড়িতে মারধর, অত্যাচার ইত্যাদি করেছে। এছাড়াও একটি পোস্ট করেছিল, সোশ্যাল মিডিয়ায় একটা পোস্ট করেছিল শহীদুল ইসলাম, তার বাড়িতে তিরিশে অক্টোবর তিনি পোস্ট করেছিলেন, একেবারেই অত্যন্ত আইনসঙ্গত এবং সময় সময়োচিত। তাতে বলছে যে জুম্মার খুতবা হোক, এসআইআর আতঙ্ক নয়, এসআইআর জানুন, এইটা নিয়ে পড়েছেন। আমি বুঝতে পারছি না যে পুলিশের এত মাথা ব্যথা কিসের। এবং সেই রাত্রিবেলায় বাড়ি বাড়িতে মহিলা কোনো পুলিশ ছিলেন না, শহীদুলের মা বোনেরা সব এসছেন, বাচ্চাদের সঙ্গে কি অকথ্য তাদের, তারা ট্রম মানে তাদের উপর মানসিক যে প্রভাব পড়েছে সেটাই আমরা আজকে শিশু সুরক্ষা কমিশনে বলেছি। বন্নি ছিলেন সেখানে, বিস্তারিত বলেছেন যে বাচ্চাদের রাত দুটোর সময় তার মা এবং ঠাকুমাকে মারতে যাচ্ছে লাঠি দিয়ে, এবং বাচ্চাদের টানতে টানতে ঘুম থেকে ভাঙিয়ে দিচ্ছেন এবং বলছে তোদের দেখে নেবো, সংসার করা বন্ধ করে দেবো, এই সমস্ত অত্যাচার। এবং সত্তর হাজার টাকা চার ভাই মিলে রোজগার করেন, এই নির্মাণ শিল্পের সঙ্গে যুক্ত শ্রমিকের কাজ করেন, চার ভাই মিলে ধীরে ধীরে বাড়িটা তৈরি করছেন, তার জন্য টাকা জমিয়েছেন। সেই সত্তর হাজার টাকা ওসি অতনু দাস তিনি নিয়ে এসছেন, এক। দ্বিতীয়ত হচ্ছে আসবার সময় বাড়ি থেকে ফিরে যাবার সময় একটা ছাগল ছিল, সেই ছাগলটাকে পর্যন্ত নিয়ে গেছে পুলিশ। এটা আজকে মাইনরিটি কমিশনের চেয়ারম্যানের সামনে সেই পরিবারের মানুষজন এবং শিশু সুরক্ষা কমিশনের সামনে পরিবারের মানুষজন তারা বলেছেন। আমরা তাদেরকে এখানে নিয়ে এসেছি। আমাদের দাবি হচ্ছে এই যে সিএসডিএস লোকনীতি এবং চারটি সংগঠন দিল্লিতে তারা পুলিশের উপর কাজ করে একটা সার্ভে রিপোর্ট এবছরের রিপোর্ট করেছে, তাতে বলেছেন আটষট্টি শতাংশ পুলিশ মনে করে যে পশ্চিমবাংলার মুসলমানরা হচ্ছে ক্রিমিনাল। ঠিক এই জায়গা থেকেই এটা আটষট্টি শতাংশ ওনারা বলছেন, আমাদের অভিজ্ঞতা হচ্ছে আরো তেতো, আরো বেশি পুলিশ এটা মনে করেন, হ্যাঁ আরো বেশি পুলিশ এটা মনে করেন। সেইখান থেকেই সামান্য একটা সচেতনতামূলক পোস্ট করার জন্য এই অত্যাচার করছে। আমরা অবিলম্বে ওই ওসির বিরুদ্ধে রাজ্য সরকার ব্যবস্থা নিক এবং জেলার বিভিন্ন প্রান্তে নানা কারণে নানা অজুহাতে মুসলিম ধর্ম ইসলাম ধর্মের মানুষদের উপর যে অত্যাচার করছেন তা বন্ধের দাবি জানাচ্ছি। এবং এই যে পরিবারদের যে ক্ষতি হয়েছে, দরজা ভেঙে দেওয়া হয়েছে, টাকা লুট করা হয়েছে, সমস্ত বিড়ির জিনিসপত্র সব নিয়ে গিয়েছেন, রাজমিস্ত্রি কাজ করেন যে সমস্ত সে সমস্ত জিনিস নিয়ে গেছেন, এর ক্ষতিপূরণ অবিলম্বে দিতে হবে। এবং আমাদের দাবি হচ্ছে পুলিশের মাইনে থেকে পাবলিক ফান্ড থেকে না, গভর্নমেন্টে না, আমার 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 ট্যাক্সের টাকায় পুলিশের অপরাধের নয়, আমার ট্যাক্সের টাকায় কম্পেনসেট নয়, পুলিশ অফিসারের মাইনের টাকায় এই কম্পেনসেট করা হোক, এটা আমরা দাবি করছি।
এই যে ঘটনা ঘটেছে, কোথাও কি আপনি বিরোধী দলের সাথে যুক্ত, সেই কারণে এই প্রতিহিংসা মনে করছেন?
না, আমি আমি তো কোনো রাজনৈতিক দলের সাথে জড়িত না সেভাবে। আমি একটা কিছু দলকে সবাই যেমন সাপোর্ট করে, নিজের নিজের স্বাধীনতা আছে, মৌলিক অধিকার আছে দলকে সাপোর্ট করা, সেরকম আমারও এক মৌলিক অধিকার আছে, দেশের আইন আছে, সে অনুপাতে আমিও একটা কোনো দলকে সাপোর্ট করতেই পারি। তার জন্য প্রতিহিংসার কিছু তো নেই।
চাইছেন
আমি চাইছি যে আমার উপরে যে অমানবিক অমানবিক অত্যাচারটা হয়েছে এবং অন্যায্য কাজটা করেছে পুলিশ, সেটা যাতে আর কারোর উপরে না হয় এবং আমার উপরে পরবর্তীকালে কোনো সময় যাতে না কিছু হয়, তার জন্য আমি মাইনরিটি কমিশনের কাছে এসেছিলাম এবং তারা আমাকে আশ্বাস দিয়েছে তিনারা দেখবেন বিষয়টা।
তারা কি জানালো আপনাকে? জাহিদুলদা কি বলবেন?
আমি একটা জিনিস খুব আশ্চর্য হচ্ছি, মনে হচ্ছে মুর্শিদাবাদ জেলার এসপির নিয়ন্ত্রণ নাই থানা অফিসারদের উপরে। শহীদুল ইসলামকে নিয়ে ঘটনার পরে পরই আমি বহরমপুরে এসপির সাথে দেখা করেছিলাম। এসপি অত্যন্ত ভালো ব্যবহার করে পরিস্থিতির কথা বর্ণনা করে লালগোলা অফিসারের প্রকৃতির কথা স্বীকার করে নিয়ে তিনি বলেছিলেন যে বিষয়টা আমি দেখছি, আর যাতে বাড়াবাড়ি না হয়। তারপরেও দেখছি লালগোলা থানার আধিকারিক পর পর একাধিক ঘটনা ঘটে যাচ্ছে। তাহলে কি পুলিশ সুপারের কোনো নিয়ন্ত্রণ নেই থানার উপরে? এই একটা বড় প্রশ্ন মানুষের মধ্যে জাগছে। দ্বিতীয়ত হচ্ছে, সেই দিন আমি এসপিকে স্পষ্ট করে অনুরোধ করেছিলাম, দাবি করিনি, অনুরোধ করেছিলাম যে মাহমুদুল হাসানের উপরে যে টর্চার করা হয়েছে মানসিকভাবে এবং শারীরিকভাবে, তাতে মনে হচ্ছে সে যেন আত্মহত্যা করবে। ফলে আপনি আপনার কোনো প্রতিনিধিকে দিয়ে তার বাড়ির পরিবারের সাথে কথা বলুন, যাতে করে সে আত্মহত্যা না করতে পারে, সে মানসিক রিলিফটা পায়। এসপি সেই মতো ভেবেছিলেন, কথা দিয়েছিলেন যে আমি সে বিষয়টা দেখছি, কিন্তু উনি দেখেছেন বলে আমাদের কাছে কোনো খবর নেই। আজকে মাস্টারমশাই মানজারুলের সাথে আমি সারাদিনই আছি। প্রথমে গিয়েছিলাম শিশু সুরক্ষা কমিশনে, সেখান থেকে এখানে এসেছি। এই সময়ের মধ্যে কথাবার্তা বলে মনে হচ্ছে যে মানজারুল অত্যন্তভাবে মানসিক আতঙ্কগ্রস্ত, সে মানসিকভাবে সুস্থ নয়, সে তাকে একা বাড়ি পাঠাতে ভয় লাগছে, সে কখন কোথায় কি করবে, এবং সে বাড়িতে থাকতে পারছে না, সে আতঙ্কগ্রস্ত। সে বলে উঠছে বারবার যে হয়তো যে কোনো মুহূর্তে পুলিশ আবার তার কাছে বাড়িতে আসবে। এই মানসিক অবস্থা থেকে আমি রাজ্য সরকারের কাছে জোরালোভাবে দাবি জানাচ্ছি যে এই মানসিক অবস্থায় সে যদি আত্মহত্যা করে মানজারুল মাস্টারমশাই, তাহলে পুরো রাজ্য সরকার দায়ী থাকবেন। ফলে এইটার যত দ্রুত সম্ভব তার বিধি ব্যবস্থা করা দরকার। ওই লালগোলা থানার ওসি যদি ওখান থেকে তাকে সরানো না যায়, তাহলে লালগোলায় এই অত্যাচার বাড়তে থাকবে, সেই সাথে সাথে মানুষের ক্ষোভ বাড়তে থাকবে, একটা পরিস্থিতি অন্যরকম দিকে চলে যাবে। আমি সবার আপনাদের মাধ্যমে রাজ্য সরকারের কাছে, পুলিশ মন্ত্রীর কাছে জোরালোভাবে দাবি জানাচ্ছি যে লালগোলা বিষয়টিকে অত্যন্ত গুরুত্বভাবে দেখা, যাতে সেখানে সামাজিক সুস্থতা ফিরে আসে এবং সমস্ত মানুষ সুস্থভাবে জীবনযাপন করতে, মানুষ আইন মেনে কাজ করবে, পুলিশ আইন মেনে কাজ করবে, কেউ যেন সে আইনের বাইরে যেতে না পারে, এই কথাটা যেন সেখানে প্রতিষ্ঠিত হয়। একটু ঠিকঠাক করে বলেছি, ঘুরিয়ে বলেছি, দুটোর মধ্যে একটু ই করা, ডিভিশন করা হয়েছে।
জুড়ে পুলিশ আরএসএস এবং বিজেপির যে কর্মসূচি, সেই কর্মসূচি পালন করছে। আমরা আজকে শুধু মাইনরিটি কমিশনে এসেছি নয়, আমাদের দুটি সংগঠন বন্দিমুক্তি কমিটি এবং অপ্রচলিত, যারা গত কুড়ি তারিখ কুড়ি নভেম্বর আমরা লালগোলায় গিয়েছিলাম, ফ্যাক্ট ফাইন্ডিং করেছি। আজকে আমরা শিশু সুরক্ষা কমিশনে এবং মাইনরিটি কমিশনে পরিবারদের নিয়ে আমরা ডেপুটেশন দিয়েছি। এখানে আপনারা পরিবারের সঙ্গে আলাদা করে কথা বলবেন। এখানে নির্দিষ্টভাবে দুটি ঘটনা আমরা বলছি। এক তো মানজার এখানে আছেন, হ্যাঁ, কিভাবে পুলিশ, যেমন পুলিশ শামশেরগঞ্জে দাঙ্গা গণহত্যা করিয়েছে, তেমনি পুলিশ লালগোলায় একজন শিখ একজনের বাড়িতে তারা গাঁজা নিয়ে গিয়ে নিজেরা ঢুকিয়ে তাকে গ্রেপ্তার করার ষড়যন্ত্র করেছিল এবং সে বাড়িতে মারধর, অত্যাচার ইত্যাদি করেছে। এছাড়াও একটি পোস্ট করেছিল, সোশ্যাল মিডিয়ায় একটা পোস্ট করেছিল শহীদুল ইসলাম, তার বাড়িতে তিরিশে অক্টোবর তিনি পোস্ট করেছিলেন, একেবারেই অত্যন্ত আইনসঙ্গত এবং সময় সময়োচিত। তাতে বলছে যে জুম্মার খুতবা হোক, এসআইআর আতঙ্ক নয়, এসআইআর জানুন, এইটা নিয়ে পড়েছেন। আমি বুঝতে পারছি না যে পুলিশের এত মাথা ব্যথা কিসের, এবং সেই রাত্রিবেলায় বাড়ির বাড়িতে মহিলা কোনো পুলিশ ছিলেন না, শহীদুলের মা বোনেরা সব এসছেন, বাচ্চাদের সঙ্গে কি অকথ্য তাদের, তারা ট্রম মানে তাদের উপর মানসিক যে প্রভাব পড়েছে সেটাই আমরা আজকে শিশু সুরক্ষা কমিশনে বলেছি। বন্নি ছিলেন সেখানে, বিস্তারিত বলেছেন যে বাচ্চাদের রাত দুটোর সময় তার মা এবং ঠাকুমাকে মারতে যাচ্ছে লাঠি দিয়ে, এবং বাচ্চাদের টানতে টানতে ঘুম থেকে ভাঙিয়ে দিচ্ছেন এবং বলছে তোদের দেখে নেবো, সংসার করা বন্ধ করে দেবো, এই সমস্ত অত্যাচার। এবং সত্তর হাজার টাকা চার ভাই মিলে রোজগার করেন, এই নির্মাণ শিল্পের সঙ্গে যুক্ত শ্রমিকের কাজ করেন, চার ভাই মিলে ধীরে ধীরে বাড়িটা তৈরি করছেন, তার জন্য টাকা জমিয়েছেন। সেই সত্তর হাজার টাকা ওসি অতনু দাস তিনি নিয়ে এসছেন, এক। দ্বিতীয়ত হচ্ছে আসবার সময়, বাড়ি থেকে ফিরে যাবার সময় যে একটা ছাগল ছিল, সেই ছাগলটাকে পর্যন্ত নিয়ে গেছে পুলিশ। এটা আজকে মাইনরিটি কমিশনের চেয়ারম্যানের সামনে সেই পরিবারের মানুষজন এবং শিশু সুরক্ষা কমিশনের সামনে পরিবারের মানুষজন তারা বলেছেন। আমরা তাদেরকে এখানে নিয়ে এসেছি। আমাদের দাবি হচ্ছে এই যে সিএসডিএস লোকনীতি এবং চারটি সংগঠন দিল্লিতে তারা পুলিশের উপর কাজ করে একটা সার্ভে রিপোর্ট এবছরের রিপোর্ট করেছে, তাতে বলেছে আটষট্টি শতাংশ পুলিশ মনে করে যে পশ্চিমবাংলার মুসলমানরা হচ্ছে ক্রিমিনাল। ঠিক এই জায়গা থেকেই এটা আটষট্টি শতাংশ ওনারা বলছেন, আমাদের অভিজ্ঞতা হচ্ছে আরো তেতো, আরো বেশি পুলিশ এটা মনে করেন, হ্যাঁ আরো বেশি পুলিশ এটা মনে করেন। সেইখান থেকেই সামান্য একটা সচেতনতামূলক পোস্ট করার জন্য এই অত্যাচার করছে। আমরা অবিলম্বে ওই ওসির বিরুদ্ধে রাজ্য সরকার ব্যবস্থা নিক এবং জেলার বিভিন্ন প্রান্তে নানা কারণে নানা অজুহাতে মুসলিম ধর্ম ইসলাম ধর্মের মানুষদের উপর যে অত্যাচার করছেন তা বন্ধের দাবি জানাচ্ছি। এবং এই যে পরিবারদের যে ক্ষতি হয়েছে, দরজা ভেঙে দেওয়া হয়েছে, টাকা লুট করা হয়েছে, সমস্ত বিড়ির জিনিসপত্র সব নিয়ে গিয়েছেন, রাজমিস্ত্রি কাজ করেন যে সমস্ত সে সমস্ত জিনিস নিয়ে গেছেন, এর ক্ষতিপূরণ অবিলম্বে দিতে হবে। এবং আমাদের দাবি হচ্ছে পুলিশের মাইনে থেকে, পাবলিক ফান্ড থেকে না, গভর্নমেন্টে না, আমার আমার ট্যাক্সের টাকায় পুলিশের অপরাধের নয়, আমার ট্যাক্সের টাকায় কম্পেনসেট নয়, পুলিশ অফিসারের মাইনের টাকায় এই কম্পেনসেট করা হোক, এটা আমরা দাবি করছি।
এই যে ঘটনা ঘটেছে, কোথাও কি আপনি বিরোধী দলের সাথে যুক্ত সেই কারণে এই প্রতিহিংসা মনে করছেন?
না, আমি আমি তো কোনো রাজনৈতিক দলের সাথে জড়িত না সেভাবে। আমি একটা কিছু দলকে সবাই যেমন সাপোর্ট করে, নিজের নিজের স্বাধীনতা আছে, মৌলিক অধিকার আছে দলকে সাপোর্ট করা, সেরকম আমারও এক মৌলিক অধিকার আছে, দেশের আইন আছে, সে অনুপাতে আমিও একটা কোনো দলকে সাপোর্ট করতেই পারি। তার জন্য প্রতিহিংসার কিছু তো নেই।
চাইছেন
আমি চাইছি যে আমার উপরে যে অমানবিক অমানবিক অত্যাচারটা হয়েছে এবং অন্যায্য কাজটা করেছে পুলিশ, সেটা যাতে আর কারোর উপরে না হয় এবং আমার উপরে পরবর্তীকালে কোনো সময় যাতে না কিছু হয়, তার জন্য আমি মাইনরিটি কমিশনের কাছে এসেছিলাম এবং তারা আমাকে আশ্বাস দিয়েছে তিনারা দেখবেন বিষয়টা।
তারা কি জানালো আপনাকে? জাহিদুলদা কি বলবেন?
আমি একটা জিনিস খুব আশ্চর্য হচ্ছি, মনে হচ্ছে মুর্শিদাবাদ জেলার এসপির নিয়ন্ত্রণ নাই থানা অফিসারদের উপরে। শহীদুল ইসলামকে নিয়ে ঘটনার পরে পরই আমি বহরমপুরে এসপির সাথে দেখা করেছিলাম। এসপি অত্যন্ত ভালো ব্যবহার করে পরিস্থিতির কথা বর্ণনা করে লালগোলা অফিসারের কুকীর্তির কথা স্বীকার করে নিয়ে তিনি বলেছিলেন যে বিষয়টা আমি দেখছি, আর যাতে বাড়াবাড়ি না হয়। তারপরেও দেখছি লালগোলা থানার আধিকারিক পর পর একাধিক ঘটনা ঘটে যাচ্ছে। তাহলে কি পুলিশ সুপারের কোনো নিয়ন্ত্রণ নেই থানার উপরে? এই একটা বড় প্রশ্ন মানুষের মধ্যে জাগছে। দ্বিতীয়ত হচ্ছে, সেই দিন আমি এসপিকে স্পষ্ট করে অনুরোধ করেছিলাম, দাবি করিনি, অনুরোধ করেছিলাম যে মাহমুদুল হাসানের উপরে যে টর্চার করা হয়েছে মানসিকভাবে এবং শারীরিকভাবে, তাতে মনে হচ্ছে সে যেন আত্মহত্যা করবে। ফলে আপনি আপনার কোনো প্রতিনিধিকে দিয়ে তার বাড়ির পরিবারের সাথে কথা বলুন, যাতে করে সে আত্মহত্যা না করতে পারে, সে মানসিক রিলিফটা পায়। এসপি সেই মতো ভেবেছিলেন, কথা দিয়েছিলেন যে আমি সে বিষয়টা দেখছি, কিন্তু উনি দেখেছেন বলে আমাদের কাছে কোনো খবর নেই। আজকে মাস্টারমশাই মানজারুলের সাথে আমি সারাদিনই আছি। প্রথমে গিয়েছিলাম শিশু সুরক্ষা কমিশনে, সেখান থেকে এখানে এসেছি। এই সময়ের মধ্যে কথাবার্তা বলে মনে হচ্ছে যে মানজারুল অত্যন্তভাবে মানসিক আতঙ্কগ্রস্ত, সে মানসিকভাবে সুস্থ নয়, সে তাকে একা বাড়ি পাঠাতে ভয় লাগছে, সে কখন কোথায় কি করবে, এবং সে বাড়িতে থাকতে পারছে না, সে আতঙ্কগ্রস্ত। সে বলে উঠছে বারবার যে হয়তো যে কোনো মুহূর্তে পুলিশ আবার তার কাছে বাড়িতে আসবে। এই মানসিক অবস্থা থেকে আমি রাজ্য সরকারের কাছে জোরালোভাবে দাবি জানাচ্ছি যে এই মানসিক অবস্থায় সে যদি আত্মহত্যা করে মানজারুল মাস্টারমশাই, তাহলে পুরো রাজ্য সরকার দায়ী থাকবেন। ফলে এইটার যত দ্রুত সম্ভব তার বিধি ব্যবস্থা করা দরকার। ওই লালগোলা থানার ওসি যদি ওখান থেকে তাকে সরানো না যায়, তাহলে লালগোলায় এই অত্যাচার বাড়তে থাকবে, সেই সাথে সাথে মানুষের ক্ষোভ বাড়তে থাকবে, একটা পরিস্থিতি অন্যরকম দিকে চলে যাবে। আমি সবার আপনাদের মাধ্যমে রাজ্য সরকারের কাছে, পুলিশ মন্ত্রীর কাছে জোরালোভাবে দাবি জানাচ্ছি যে লালগোলা বিষয়টিকে অত্যন্ত গুরুত্বভাবে দেখা, যাতে সেখানে সামাজিক সুস্থতা ফিরে আসে এবং সমস্ত মানুষ সুস্থভাবে জীবনযাপন করতে, মানুষ আইন মেনে কাজ করবে, পুলিশ আইন মেনে কাজ করবে, কেউ যেন সে আইনের বাইরে যেতে না পারে, এই কথাটা যেন সেখানে প্রতিষ্ঠিত হয়। একটু ঠিকঠাক করে বলেছি, ঘুরিয়ে বলেছি।